দেখেন, দেশের বড় বড় টিভি চ্যানেলগুলো বর্তমান বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা আছে হলিউড, বলিউড, নাটক, সিনেমা নিয়ে। বিক্রি হয়ে যাওয়া বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল যদি আন্দোলনকারীদের বিরুদ্ধে কথা বলে, আমার আপনার মোবাইলের কিবোর্ডটা যেন আন্দোলনকারীদের পক্ষে হয়ে কথা বলে। মনে রাখবেন, জাতির হাতে উঠলে বাঁশ পাল্টে যাবে ইতিহাস। বাঁশের লাঠি তৈরি করো, স্বৈরাচার বিদায় করো। বাধা আসবে যেখানেই, লড়াই হবে সেখানেই। মনে রাখবেন ইনশাআল্লাহ। আমরা প্রবাসে যারা আছি, আমরা বিদেশের মাটিতে যারা আছি, এক থেকে দুইটা মাস রেমিটেন্স পাঠানো টোটালে বন্ধ করে দেন। আপনার বাড়ির প্রয়োজনে যত টাকা লাগবে, এক মাস চলতে, দুই মাস চলতে যতটুকু লাগবে ততটুকু পাঠান। তারপরে হুন্ডিতে পাঠাবেন, না হয় বিকাশে পাঠাইবেন। ব্যাংকের টোটালে লেনদেন বন্ধ করে দেন এক থেকে দেড় মাস। দেখেন বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়ায়। আমরাও দেখিয়ে দিতে চাই, প্রবাস থেকে আমরাও লড়তে পারি, আমরাও যুদ্ধ করতে পারি ইনশাআল্লাহ।